গরম পড়া মাত্রই কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে তাদের বায়না শুরু হয়ে যায়, আইসক্রিম খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো। তবে আমি এখন কিন্তু বেশিরভাগ সময় বাড়িতেই আইসক্রিম তৈরি করে দিই। বাড়িতে যদি কম উপকরণে এত টেস্টি আইসক্রিম এত সহজে করা যায়, তাহলে শুধু শুধু বাইরের দোকান থেকে কেনার কি দরকার। চলুন আজকে কুলফি আইসক্রিম, যেটা আপনারা কিন্তু যে কোনো দিন বাড়িতে একবার তৈরি করতে পারবেন, দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচশো এমএল বা half litre full fat milk নিয়েছি। আমি রেড কাউটা নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের ফুল ফ্যাট মিল্ক নিতে পারেন অথবা নর্মাল লিকুইড দুধেও করতে পারেন। তবে ফুল ফ্যাট মিল্ক নিলে কি হয়, খেতে বেশি ভালো হয়। যেহেতু লিকুইড দুধটা আমার আগে থেকে জাল দেওয়া ছিল, তাই একটু উষ্ণ করে নিয়েছি। আর উষ্ণ হয়ে গেলে দিয়ে দেবো আমি এখানে এক কাপে চার ভাগের এক ভাগ পরিমাণে গুঁড়ো দুধ। যে দুধ গুঁড়ো দুধটা চায়ের জন্য ব্যবহার করি বাড়িতে, সেটাই ব্যবহার করছি। আমি এখানে পতঞ্জলিটা ব্যবহার করছি। গুঁড়ো দুধটাকে ভালো মতো কিন্তু মিশিয়ে নেব, আর তারপরে কিন্তু ফুটিয়ে নেব দুধটাকে। আর যতক্ষণ ফোটাবো ততক্ষণ সাইডে যে মালাইটা জমে এটাকে নিতে থাকবো, তাহলে কিন্তু এই দুধটা ঘন হবে আর এর টেস্টটাও কিন্তু দারুণ হবে। দেখুন দুধটা আগের থেকে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে। মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে করেছি, সময় তাই খুব বেশি লাগেনি, মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু হয়ে গেছে। এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। চিনিটা আমি মোটামুটি মিষ্টি দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি খেতেই ভালোবাসে। চিনিটা নিজেদের পছন্দ মতো কম আর বেশি করে নেওয়া যেতে পারে। চিনিটা দেওয়ার ফলে কী হবে, আর একটু যখন লিকুইড দুধটা পাতলা হয়ে যাবে, তাই আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব আর আবারও কিন্তু একটু ঘন করে নেবো। আর সাইড থেকে যে মালাইটা জমছে অবশ্যই করে কিন্তু এটা নিতে থাকবো, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। তো এবারে দুধটাকে কিন্তু ভালো মতো ঘন করে নিয়েছি। এর থেকে বেশি আর ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। দেখুন একটা বেশ দানা দানা ব্যাপার এসেছে, এতে কিন্তু কুলফিটা খেতে দারুণ হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কড়াইটাকে সাইডে নামিয়ে নিয়ে আমি একদম ঠান্ডা করে নেব। আর ঠান্ডা মানে একদম ঘরের তাপমাত্রায় এনে নেব। যখন এটা ঘরের তাপমাত্রায় চলে আসবে তখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো দুটো জিনিস। একটা হচ্ছে কুলফিতে এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি চার থেকে পাঁচটা ছোটো এলাচ কড়াইতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর বীজগুলোকে বার করে এরকম গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো কিছু পরিমাণে বাদাম কুচি। আমি অল্প বাদাম কুচি দিয়েছি, আমন্ড আর পেস্তা। নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম কুচি আপনারা ব্যবহার করতে পারেন, আরও বেশি পরিমাণেও কিন্তু দিতে পারেন। কাজু, আমন্ড, কিশমিশও ছোটো ছোটো করে কেটে দিতে পারেন। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নেব, তাহলে কিন্তু কুলফিটা আমাদের জমানোর জন্য একদম রেডি। অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। তো এখানে কুলফির জন্য কিন্তু একদম রেডি আছে মিশ্রণটা। কুলফি মোল্ড নিয়েছি। বাড়িতে আমরা যে ছোট কফি কাপ বা চায়ের কাপ থাকে, কাগজের থাকে, সেটাও নিতে পারেন অথবা প্লাস্টিকের কাপেও নিতে পারেন, বা বাড়িতে যে কাঁচের ছোটো ছোটো গ্লাস থাকে তার মধ্যেও কিন্তু কুলফিটা সেট করতে দিতে পারেন। তো আমি এখানে মোল্ডের মধ্যে নিচ্ছি, সম্পূর্ণ মোল্ডটা ভরে নেব না, কিছুটা জায়গা কিন্তু ফাঁকা রেখে আমি এই মিশ্রণটা ঢেলে নেব। আর এই চারটে কুলফি মোল্ড ছাড়াও আমার কাছে একটুখানি মিশ্রণ ছিল, সেটা আমি ছোটো ছোটো দুটো প্লাস্টিকের কাপের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি, সেটাকেও কিন্তু জমিয়ে নেব। তো তো কুলফি মোল্ডে মিশ্রণগুলো দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো। আর একটাতে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিচ্ছি। অনেক সময় কী হয়, আমরা ফ্রিজে আমরা যদি কাঁচের গ্লাসে বা কাগজের কাপে জমাতে চাই তখন তো ঢাকনা থাকে না, সেই সময় এরকম অ্যালুমিনিয়াম ফয়েল চৌকো করে কেটে নিয়ে একটু চেপে আটকে দেবেন, ভালো মতো কিন্তু বসে যাবে এই গ্লাস বা কাপের গায়ে। আর তারপরে একটা করে চামচ দিয়ে দেবো। ঢাকনাগুলোর মধ্যে যে জায়গাটা আছে সেটাতেই চামচটা দিচ্ছি, আর যেটাতে অ্যালুমিনিয়াম ফয়েল লাগানো ছুরি দিয়ে মাঝখানটা একটু কেটে নেব, তাহলে মাঝখানে কিন্তু এই কাঠিটা ভালো মতো বসে থাকবে। তো সমস্ত মোল্ডে ভালো মতো সব কিছু চামচ টামচ দিয়ে সেট করার পরে আমি ডিপ ফ্রিজে দিয়ে দেবো সাত থেকে আট ঘন্টার জন্যে। আমি এটা তৈরি করেছিলাম বিকেলবেলায়, তাই বার করেছি কিন্তু পরের দিন সকালে, মানে ওই সকাল নটা দশটা নাগাদ বার করেছিলাম ডিপ ফ্রিজ থেকে। ভালো মতো কিন্তু জমে গেছিলো। আর এটা বার করার সাথে সাথে যেহেতু বেশ জমে থাকে, তাই জন্য একটা গ্লাসে একটু জল নিয়েছি, জাস্ট এক একটা মোল্ড একটু জলের মধ্যে চুবিয়ে দেবো। দু থেকে তিন সেকেন্ডের জন্যে একটু জলে চুবিয়ে দিতে পারেন, অথবা দু হাতের মাঝখানে রেখে দু হাত দিয়ে একটুখানি ঘষে নিতে পারেন, তাহলেই কিন্তু খুব সহজেই কুলফিগুলো এই মোল্ড থেকে বেরিয়ে আসবে। আর যদি কাগজের কাপে করেন তাহলে কিন্তু বার করে নেওয়া আরোই সহজ, জাস্ট কাগজের কাপটাকে ছিঁড়লেই কিন্তু কুলফিগুলো বেরিয়ে আসবে। অবশ্যই বাড়িতে একদম এই সহজ প্রসেসে অল্প উপকরণ দিয়ে কুলফিটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। দোকান থেকে আর কুলফি কিনে খাওয়ার দরকারই পড়বে না। ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।